আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সবাইকে দেখাবো তালের রস বা তালের পিউরি বের করার সহজ পদ্ধতি। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে তাল থেকে রস বের করার সময় আমি প্রথমে তালের খোসাটা ভালোভাবে তুলে নিব। তালের খোসাটা ভালোভাবে তুলে নেওয়ার পর আমি তাল থেকে আটিগুলো আলাদা করে নেব। এভাবে আমি দুটো তালকেই ভালোভাবে আটিগুলো আলাদা করে নেব। তাল থেকে ভালোভাবে আটিগুলো আমি বের করে নিয়েছি। তারপর এখানে আমি সামান্য পানি দেব। পানি দেওয়ার পর আটিগুলোকে ভালোভাবে মেখে নেব, যাতে করে খুব সহজেই তাল থেকে রসটা বেরিয়ে যায়। এখানে একটা ছাঁকনি নিয়েছি যাতে করে আমি তাল থেকে রসটা খুব সহজেই বের করে নিতে পারি। তো দেখতেই পাচ্ছেন খুব অল্প সময়ে কিন্তু তাল থেকে রস বের করে নেওয়া সম্ভব। তো এভাবে আমি প্রত্যেকটা আটি থেকে ভালোভাবে তালের রসটা আমি বের করে নেব। এই কাজটা অনেকের কাছে সহজ আবার অনেকের কাছে কঠিন। আজকে আমি যে পদ্ধতিটা দেখাচ্ছি সেই পদ্ধতিটা অবলম্বন করলে আপনাদের কাছে তাল থেকে রস বের করা অনেক সহজ হয়ে যাবে। তালের রস বের করার সময় বেশি পানি না দিয়ে কম পানি দিয়ে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে তাল থেকে রসটা কিন্তু ভালোভাবে বের হয়ে আসছে। তো দেখতে পাচ্ছেন এটার ঘনত্বটা কতটুকু। ভালোভাবে তালের রসটা বের করে নেওয়ার পর তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে তালের রসটা বের করে নেওয়া। আর এভাবে কিন্তু আপনারা খুব সহজেই এবং কম সময়ে তাল থেকে রসটা ভালোভাবে বের করে নিতে পারেন। তালের রসটা বের করে নেওয়া হয়ে গেলে আমি এটাকে একটা বক্সে রেখে দিচ্ছি। আর এটা কিন্তু আপনারা ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন বছর জুড়ে। আর বছর জুড়ে কিন্তু আপনারা খেতে পারেন তাল দিয়ে বিভিন্ন রকমের পিঠা। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তবে আমাদের পাশে থাকবেন সাবস্ক্রাইব করে, আর লাইক কমেন্ট করবেন। আমি চেষ্টা করেছি আপনাদের সামনে তালের রসটা বের করার সহজ পদ্ধতিটা দেখানোর। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজকের মতো এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আরেকটি ভিডিওতে চলে আসবো। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।